আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমি এখন রেপসলের স্কুটারটি Ride করছি, আর Ride করার পর এটি নিয়ে কথা বলবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
Everyone, this is Repsol, mini Repsol. Actually Repsol bike না, এটা হচ্ছে স্কুটার, হুন্ডার স্কুটার সেগমেন্টের রেপসল। এই স্কুটারটা কিন্তু অসাধারণ। যখন এটাতে কিন্তু ডুয়াল ডিস্ক রয়েছে, যারা F Z version two dual disc use করেছেন তারা এটাতে কিছুটা ওরকম ফিল পাবেন। তবে এটাতে রয়েছে এবিএস, এবিএসটার জন্য হচ্ছে অন্যরকম একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। আর সিটিংটা মোটামুটি একটু চিকন হওয়াতে, মানে যে কেউ একটু হেলদি বা স্লিম যারা রয়েছেন সবার জন্যই হচ্ছে এক কথায় খুবই অসাধারণ একটা স্কুটার। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ব্যালেন্সিংটা অসাধারণ। তো যখন হচ্ছে ব্রেকিংটা, অর্থাৎ স্পিড ব্রেকারে ব্রেকিং ব্রেকটা চাপছিলাম, তখন অ্যাকচুয়ালি Bike না স্কুটার এটা আমি ভুলে গিয়েছিলাম আর কি, মানে ফিলটা কাইন্ড অফ বাইকের মতো পাওয়া যায়। আর এটা সাসপেনশনটা মোটামুটি ভালো এক কথায়। আসলে কোনোটার সাথে কোনোটা তুলনা দেওয়া যায় না, এটার মধ্যে একরকমের ফিল পাওয়া যায়, অন্যান্য স্কুটারে অন্য রকমের ফিল পাওয়া যায়। সো ওভারঅলি এটা Ride করতে অনেক ভালো লেগেছে। আর লুকটা কিন্তু গর্জিয়াস, একটু সামনে থেকে দেখাই। সো এই যে একটু প্রিমিয়াম লুক রয়েছে, একটু গর্জিয়াস লুক রয়েছে, একটু নবাবী লুক রয়েছে। সো খুবই অসাধারণ অসাধারণ একটা স্কুটার। সো এই হচ্ছে এটার বিশেষত্ব। আর বড় কথা হচ্ছে সাউন্ডটা অনেক স্মুথ, যে জন্য যখন Ride করব তখন বিরক্ত বোধ হবে না। তো Ride করতে ইচ্ছে করবে, করতে ইচ্ছে করবে, আর কোনো ক্লান্ততা অনুভব হবে না।
আমি শুরুতে রেপসলের স্কুটারটি Ride করেছিলাম, আর এখন হচ্ছে ইয়ামাহার Aerox স্কুটারটি Ride করছি। আর এই স্কুটারটি Ride করার পর যেহেতু এতক্ষণ Repsol নিয়ে কথা বলেছিলাম, আর এখন এই ইয়ামাহার Aerox নিয়ে কথা বলবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন যে স্কুটারে রয়েছি এটি হচ্ছে এখন পর্যন্ত প্রিমিয়াম সেগমেন্টের সবচাইতে দামি স্কুটার বলতে পারেন, ইয়ামাহার Aerox। তো এটি একটু আগে Ride করেছিলাম। আসলে আমি যখন Ride করছিলাম মাঝে মাঝে আমি মনে করছিলাম এটা ক্লাস। তো আসলে সামনে এবিএস রয়েছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেকটা রয়েছে। তো মূলত এটা যখন Ride করছিলাম তখন একটা রাজকীয় ফিল হচ্ছিল, মনে হচ্ছিল যেন ঘুমিয়ে ঘুমিয়ে Ride করতে পারবো, মানে অন্যরকম একটা ফিল। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে এত দামি যে স্কুটারটা কি আছে এটার মধ্যে। আসলে এটা যখন আজকে Ride করছিলাম তখন মনে হয়েছে যে না, টাকাটা উসুল হয়েছে। কারণ যখন আপনি Ride করবেন তখন বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে, তার আগে কিন্তু বোঝা যাবে না। ওই যে আমরা বলি না যে বইয়ের কভার দেখে কিন্তু ভিতরটা বিবেচনা করা যায় না, এই স্কুটারটার ক্ষেত্রেও তাই ঘটেছে। আউটলুক দেখেই বিবেচনা করা যাবে না, এটাকে Ride করতে হবে, তারপর বুঝতে হবে যে এটা কেমন স্কুটার আর চালানোর কতটা স্মুথনেস, কতটা কমফোর্টনেস। আর এই যে সিটে বসে আছি, এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে হচ্ছে Bike Ride করা যাবে। সো অসাধারণ এক কথায় ইয়ামাহার এই অ্যারক্স স্কুটার।